আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি তো এই বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে আপনারা সবাই দেখেছেন। তো এখানে হচ্ছে আমার বড়জায়ের ফ্ল্যাট থেকে হচ্ছে আমি আমার আজকের ভিডিওটা শুরু করেছি। এটা ছিল সন্ধ্যার পরের একটা ভিডিও। তো এখানে সবার জন্য আইসক্রিম নিয়ে আসা হয়েছে। তো সব জায়গায় কীরকম শীত জানি না, তবে আমাদের বাড়িতে এখনও হচ্ছে, আমাদের বাড়িতে না মানে আমাদের এখানে এখনও ফ্যান ছাড়া হচ্ছে থাকতে পারি না, কমিয়ে একটু ফ্যান ছেড়ে রাখতে হয়। আর এখানে তো দেখতেই পাচ্ছেন সবাই আমরা আইসক্রিম খাচ্ছি। তো এটা চলে এসেছি মেয়ের রুমে। তো এখন হচ্ছে আসলে যে বড় একটা সারপ্রাইজ তো বলেছি, তো এটা হচ্ছে আমার হচ্ছে বড় ভাসুর, মানে আমার হাজব্যান্ডরা হচ্ছে তিন ভাই, তো বড় ভাই হচ্ছে বাহিরে থাকে, তো উনি কাউকে না জানিয়ে না বলে হুট করে চলে এসেছে, তো বিগ সারপ্রাইজ আর কি। তো উনি চলে এসেছে, আমি যখন বাবার বাড়িতে গিয়েছি তারপরের দিনই চলে এসেছিল। তো এরপরে আর আমার আসাটা পসিবল ছিল না, আমি দুই দিন ছিলাম। তো এই যে মেয়ের রুমের জন্য এই যে লাইটিংগুলো নিয়ে এসেছে, ওইটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই লাইটগুলো হচ্ছে সেটিং করেছে আর কি। তো এই তো তো হঠাৎ করে চলে এসেছে, আসলে সবাই অনেক হ্যাপি। আমার বড় জায়ের জন্য অনেক বড় একটা কাঁচা ফুলের তোড়া নিয়ে এসেছে, তো মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা দেখে আমরা সবাই আর কি অনেক মানে ই হয়েছে, আশ্চর্য হয়েছি যে কাউকে না জানিয়ে। তবে এরকমটা হচ্ছে ওনারা প্রায় সময় করে থাকে, সারপ্রাইজ দিয়ে থাকে, আর সারপ্রাইজ পেতে কিন্তু সবারই ভালো লাগে। তো এই যে এখানে তারপরে হচ্ছে আমার বিয়ান, মানে আমাদের তো একমাত্র মেয়ে, একটাই মেয়ে, আমাদের তিন জায়ের একটা মেয়ে। এর আগে একটা ভিডিওতে হচ্ছে আপু জিজ্ঞেস করেছিল, একটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু তোমার কয় ছেলে মেয়ে, কারণ আমি মেয়ে মেয়ে বলি এজন্য। আসলে আমার হচ্ছে তিনটা ছেলে, আর আমার মেজো জায়েরও হচ্ছে, আমার হচ্ছে দুইটা ছেলে, আমার মেজো জায়ের তিনটা ছেলে, আর আমার বড় জায়ের হচ্ছে এক ছেলে এক মেয়ে। তো সারা বাড়িতে হচ্ছে আমাদের একটাই মেয়ে। তো ওর শাশুড়ি হচ্ছে ওমরাতে গিয়েছিল, আর এখানে হচ্ছে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে, এই যে একটা জায়নামাজ, তারপরে আমার জন্য একটা ডিজিটাল তসবি, আর জমজমের পানি, আর হচ্ছে খেজুর খুরমা। তো আমি এসে আর কি সবগুলো গিফট একসাথে পেয়ে আমি তো অনেক খুশি। আর এই যে বড় ভাইয়া এসেছে, তো ভাইয়া হচ্ছে এই যে এখানে তিন ধরনের চার ধরনের কফি নিয়ে এসেছে, চকলেট, তারপরে এই যে আরও অনেক কিছুই নিয়ে এসেছে। আসলে ভিডিওতে তো আর এত কিছু ডিটেলসে শেয়ার করা যায় না, তো যতটুকুই পেরেছি। তো আমি হঠাৎ করে এসে এতগুলো গিফট একসাথে পেয়ে তো অনেক খুশি। আসলে গিফট পেতে কার না ভালো লাগে বলেন। তো এখানে আর কি ভাইয়া যেহেতু হুট করেই চলে এসেছে কাউকে না জানিয়ে না বলে, তো উপস্থিতি যা পেরেছে তাই নিয়ে এসেছে সবার জন্য। এখানে যে আপনাদের ভাইয়ার জন্য একটা রেজার মেশিন নিয়ে এসেছে। তো এই যে বাচ্চাদের জন্য চকলেটস, তারপরে সাবান, এই তো তো এই সব কিছুই নিয়ে এসেছে আর ভাল লাগলো। তো এই যে এখানে হচ্ছে বিয়ান হচ্ছে জায়নামাজ দিয়েছে একটা, তো ওগুলো হচ্ছে আমার হাজবেন্ড যখন বাড়িতে এসেছে ওগুলো হচ্ছে সব গিফটগুলো একসাথে দিলাম। যদিও ওনার ভাই ওনারই, কিন্তু জোরটা আমি বেশি খাটাই আর আর কি, এই তো। তো এই যে এখানে একে একে সব কয়টা গিফট কিন্তু দেখছিলাম, দেখাচ্ছিলাম, তারপরে চকলেটও খেয়ে নিয়েছি। তো ভাবি হচ্ছে বাহিরে গিয়েছিল, ভাইয়া ভাবি আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলো, ওইটাই খাচ্ছিলাম। তারপরে সবার জন্য আদা চা করেছিলাম, সেটাও খেয়েছি। তো ভিডিওর এর পর্যায়ে এসে বলি, যে সমস্ত আপুরা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, অল অপশনটা ক্লিক করে দিবেন, আমার পাশেই থাকবেন প্লিজ। তো এখানে হচ্ছে আমি সব কয়টা গিফট দেখাচ্ছি, আর এখানে দেখছি যে আমার নিচে নামতে প্রায় অনেকটা সময় লেগে গেছে। এখানে অনেক চকলেট হচ্ছে গলে গিয়েছে, এগুলো হচ্ছে ফ্রিজে রাখতে হবে। তো এই যে এখানে বড় একটা হচ্ছে ডেয়ারি মিল্ক, আসলে এই চকলেটটা কত যে খেয়েছি আমার বিয়ের পর, দুই ছেলে হওয়ার আগে, কি বলবো, অনেক খেয়েছি। আর এই চকলেটের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো দেখে মনে পড়ে যাচ্ছে। তো এই যে এখানে হচ্ছে দুই ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে হচ্ছে পরিবারের সবাই একসাথে চকলেট খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আসলে পরিবারের ছোট ছোট এই মুহূর্তগুলো খুব বেশি মিস করব। এই যে আমাকে আপনাদের ভাইয়া হচ্ছে চকলেট খাইয়ে দিল, বড় ছেলেকে দিল, ছোট ছেলেকে না দিলে কিভাবে হবে, ওকেও একটু মুখে ধরলো, আমাকে খাইয়ে দিল। আসলে ছোট ছোট জিনিসে অনেক বড় বড় পাওয়া। এই হচ্ছে সুখে থাকাটা হচ্ছে নিজের মধ্যে। সুখ আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে কিনে পাবেন না যদি আপনি নিজে চেষ্টা না করেন। এই তো, তো সবাই একসাথে বসে বসে খাচ্ছিলাম আর ভীষণ ভালো লাগছিল, এনজয় করছিলাম সময়টা। তো এখানে একটু গলিয়েছে, তো যতটুক না খেয়েছে তার থেকে বেশি হচ্ছে মুখের মধ্যে লাগিয়েছে বাবু। তো মাশাল্লাহ বলতে ভুলবেন না।
তো এই যে এখানে আমার বাবুটা হাসছিল মাশাআল্লাহ। আর বাবুর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেহেতু ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে এই জন্য একটু ব্যস্ত ছিলাম। তো ছোট বেবিদের শরীর অসুস্থ থাকলে মায়েদের হয় জ্বালা, তো সবাই জানেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই পর্যন্তই, আল্লাহ হাফিজ।